রাষ্ট্রীয় স্বাস্থ্য মিশন কারিগরি কর্মচারীদের কর্মবিরতি আন্দোলনে স্বাস্থ্য পরিষেবায় প্রভাব পড়ল কাছাড় জেলাতেও। অনতিবিলম্বে সপ্তম পে কমিশনের সুপারিশ মতে বেতন ও বকেয়া মেটানোর পাশাপাশি সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে সমকাজে সমবেতন ও সম সুযোগ সুবিধা প্রদানের দাবি পূরণের দাবিতে সারা রাজ্যের সঙ্গে কাছাড় জেলার সর্বত্র কর্মবিরতি প্রতিবাদী ধর্ণা কার্যসূচি শুরু করেছেন এনএইচএম কারিগরি কর্মচারীরা। কাটিগড়া, ধলাই, বড়খোলা সহ পুরো কাছাড় জেলায় এনএইচএম কর্মচারীদের কর্মবিরতি আন্দোলনে ব্যাপক প্রভাব পড়েছে বলে জানা গেছে।
এই সংগ্রাম চলছে, চলবে। এই সংগ্রাম চলছে, চলবে। এই
কোভিড যোদ্ধাকে প্রতারণা করবেন না। সমকাজে সমবেতন দেওয়া হোক, সমকাজে সমবেতন দেওয়া হোক।
We want justice. আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। We want, we want.
Sara Assam NHM employees অ্যাসোসিয়েশনের কাছাড় জেলা কমিটির ব্যবস্থাপনায় স্বাস্থ্যকর্মীরা তিন দিনের কর্মবিরতি শুরু করেছেন আজ থেকে। শিলচর মেডিকেল কলেজ ও সিভিল হাসপাতাল সহ জেলার সমস্ত হাসপাতালে কর্মরত এনএইচএম কর্মীরা নিজ নিজ কর্মস্থলে কর্মবিরতিতে সামিল হয়ে দীর্ঘদিনের দাবি আদায় আন্দোলনে সামিল হয়েছেন। আগামী ছয় মার্চ পর্যন্ত চলবে তাদের এই কার্যক্রম। শিলচর মেডিকেল কলেজ সহ শিলচর সিভিল হাসপাতালের ওপিডি গেটের সামনে ধর্নায় বসেছেন অস্থায়ী স্বাস্থ্যকর্মীরা। প্রসঙ্গত, কাছাড় জেলার আটটি স্বাস্থ্যখণ্ডের অধীনস্থ প্রতিটি চিকিৎসা কেন্দ্র ধর্মঘট কর্মসূচি শুরু হয়েছে। জেলা স্তরে সম্মিলিতভাবে শিলচর সিভিল হাসপাতাল সহ কাটিগড়া মডেল হাসপাতাল, বড়খোলা সোনাপুর স্বাস্থ্য কেন্দ্র, ধলাই খণ্ড প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কার্যালয় সহ জেলার প্রতিটি ব্লকের এনএইচএম কর্মীরা কর্মবিরতিতে যোগ দেওয়ায় এই তিন দিন দৈনন্দিন পরিষেবার মধ্যে ওপিডি, ফার্মাসি, ল্যাবরেটরি, প্রসব পূর্ব টিকা, একশো দিনের যক্ষ্মা নির্মূল অভিযান, গ্রাম্য স্বাস্থ্য ও পুষ্টি দিবস, আয়ুষ্মান আরোগ্য, কাউন্সেলিং, আর বিএসকে স্ক্রিনিং, সমস্ত অ্যাপ্লিকেশন ভিত্তিক রিপোর্ট এবং অন্যান্য রিপোর্টিং ইত্যাদিতে অংশ নেবেন না রাষ্ট্রীয় স্বাস্থ্য মিশনের কর্মীরা। একমাত্র যেখানে নিয়মিত কর্মী নেই সেখানে কালো বেজ ধারণ করে জরুরিকালীন পরিষেবায় নিয়োজিত থাকবেন সংশ্লিষ্ট কর্মীরা। একান্ত জরুরি পরিষেবা ছাড়া কোনো ধরনের স্বাস্থ্য পরিষেবায় জড়িত থাকবেন না এনএইচএম এর চিকিৎসক, ল্যাব টেকনিশিয়ান, নার্স সহ অন্যান্যরা। রাষ্ট্রীয় স্বাস্থ্য মিশন কারিগরি কর্মচারীদের অভিযোগ, এনএইচএম কর্মীদের সঙ্গে নাকি বৈষম্য করা হচ্ছে। কোভিড পরিস্থিতিতে কাঁধে কাঁধ মিলিয়ে স্বাস্থ্য পরিষেবাকে সচল করে রাখলেও তাদের ক্ষেত্রে মিলেনি ন্যায্য প্রাপ্য। সমহারে কাজ করে সমহারে বেতন সহ অন্যান্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে বলে প্রতিবাদ মুখর হয়ে ওঠেন এনএইচএম কর্মীরা। অন্যদিকে আশা এবং আশা সুপারভাইজারের ক্ষেত্রে ন্যূনতম পারিতোষিক পর্যন্ত দেওয়া হচ্ছে না। বেতন কাঠামো সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদানের ক্ষেত্রে বারংবার সরকারের বৈমাতৃ সুলভ আচরণের শিকার হয়েছেন বলে অভিযোগ প্রতিবাদীদের।
আমরা All Assam Technical Association আমরা দীর্ঘদিন থেকে দুই হাজার ছয় থেকে আমরা দীর্ঘদিন থেকে কাজ করিয়া আইছি। আমরা এই সরকারে কোনো ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে না। আমরা সিএম এর কাছে বারবার বারবার মেমোরেন্ডাম দিচ্ছি, আমরা লোকাল এমএলএ, এমপি, বিত্তমন্ত্রী সবার কাছে আমরা তুলে ধরছি যে আমাদের কোনো ধরনের সুযোগ সুবিধা নাই, এমনকি আমরা দিন রাত্রি সমান হয়ে গেছে। আমরা সেই কাজের বিনিময়ে নিজের ফ্যামিলি কিচ্ছু আমরা দেখতে পাচ্ছি না এবং নিজে নিজেরই আমরা দেখতে পাচ্ছি না। শুধু শুধু আমরা ওয়ার্ক করে যাচ্ছি। আমরা ওখান যখন যেটা ঝুঁকি নিয়ে আমরা অর্ডার আসে সেটাই আমরা কাজ করছি। বিশেষ করে সবাই কোভিড ভ্যাকসিন যখন বেরিয়েছিল, যখন কোভিড হয়েছিল, সব সবাই ঘরে বসেছিল। শুধু শুধু আমরা যে স্টাফগুলো হসপিটালে আছি, আমরা মেডিকেল ডিপার্টমেন্টে আমরা দিন রাত্রি এক জুটে কাজ করে গিয়েছি। আমরা মৃত্যুর সঙ্গে লড়াই করেছি। আমরা নিজেকে কোনো ধরনের কোনো দ্বিধাবোধ না করে আমরা শুধু শুধু কোভিড কোভিড কিভাবে আক্রান্ত হবে নাকি, কি হবে কি না সেটার দিকে না নিয়ে আমরা জীবনের দিকে ঝুঁকি না নিয়ে আমরা সেই সময় সবাইকে সময় দিয়েছি। কোভিড মহামারী থেকে আমরা যাতে সবাই বেঁচে উঠতে পারে সেটাকে বিশেষ মূল্য দিয়েছি। সরকার আমাদেরকে আজ পর্যন্ত কোনো সাড়া দিচ্ছে না যে আমরা কিভাবে খাবো, বাঁচবো, থাকবো, আমরা ফ্যামিলি দেখবো। আজ যদি আমরা অবসরপ্রাপ্ত হই, আজকে আমরা কালকের দিন আমরা খাওয়া পড়ার কোনো ব্যবস্থা নেই। যা সরকার দিচ্ছে তার ডেইলি দিন আমরা গাড়ি ভাড়া করে নিজের পেটের আহারটুকু খেয়ে আমরা জীবন দান করছি, সেটাই হচ্ছে আপনার জীবিকা। আমরা দিন রাত কাজে করছি। আমরা সরকারের কাছে একই প্রস্তাব দুই হাজার পনেরো সালে যখন আমরা সেইভাবে আন্দোলন করেছিলাম তখনই একটা আশ্বাস হয়েছিল যে আমাদেরকে সপ্তম পে দেওয়া হবে। সতেরো সনে আমরা সুপ্রিম কোর্টের রায় হয়েছিল সপ্তম পে আমরা দরমহা দেওয়া হবে। আজ পর্যন্ত কোনো সরকার দিচ্ছে না।
দুই হাজার পাঁচ সালে ছিল এনআরএইচএম, তারপরে দুই হাজার তেরোতে সেইটাকে এনএইচএম এ কনভার্ট করা হয়। আমরা কাজ করে যাচ্ছি, কিন্তু আমরা কাজ করার অনুসারে আমরা যেটা বিনিময়ে পাওয়ার আমাদের পারিশ্রমিক বলুন আর বেতন বলুন আমরা পাচ্ছি না। আমরা দেখে আসছি এতদিন থেকে আরো অন্য অন্য বিভিন্ন বিভাগে যেগুলি কন্ট্রাকচুয়াল বেসিসে ছিল চাকরি দেওয়া হয়েছে, কিন্তু সময়ের সাথে তাদেরকে রেগুলার করা হয়েছে, তারা সেভেন পে স্কেল পাচ্ছে, এমনকি এইটটাও পেতে যাচ্ছে। কিন্তু আমরা যেখানে ছিলাম সেখানেই রয়েছি। আপনারা একবার খেয়াল করে দেখতে পারবেন যে দ্রব্যমূল্যের অবস্থা কি আজকের তারিখে বাজারে। আমাদের তখন যে বেসিসে আমাদের মানে আমাদেরকে দেওয়া হচ্ছিল চাকরি আমরা করছি। আজকে আপনারা একবার ভেবে দেখুন যে এই যে কিছুদিন আগে কোভিড সিচুয়েশন গেল, আমরা কিন্তু কেউ ঘরে মানে ঘরে বসে থাকার মতো সিচুয়েশন না, বা সেই মানসিকতা নিয়েও আমরা কাজ করতে আসিনি। আমরা আমাদের জীবন বাজি রেখে কাজ করেছি। সবাই যে যেখানে ছিলাম আমরা ঝাঁপিয়ে পড়েছি সেই যুদ্ধে। সেই কোভিডকে আমরা প্রতিহত করেছি, কিন্তু আমরা বিনিময়ে কি পেলাম? কিছুই পাইনি। যেরকম ছিল তা মানে সেটাই আছে। তো আমরা আমরা কাজ করছি, কাজ আমরা সমানভাবে করে যাচ্ছি, কিন্তু সমানভাবে আমরা বিনিময় পাচ্ছি না। আজকে এই এইভাবে তো আমাদেরও তো পরিবার চালাতে আমাদের অনেক কষ্ট হচ্ছে। মাননীয় আমাদের স্বাস্থ্যমন্ত্রীর কাছে এইটাই আমরা অনুরোধ জানাচ্ছি, আমরা এখানে কোনো বিক্ষোভ প্রদর্শনে বসিনি, কোনো হিংসাত্মক কথা বলতে বসিনি। আমরা আমাদের মনের আমার কষ্টটা, আমাদের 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 কি বলবো এটাকে, অনুরোধটা আমরা জানাতে বসেছি যে একবার আমাদের দিকে দেখা হোক।
এদিকে তিন দিবসীয় কর্মবিরতি প্রতিবাদের প্রভাব পড়েছে কাছাড় জেলার ধলাইয়েও। ধলাই খণ্ড প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে লাটে উঠেছে স্বাস্থ্য পরিষেবা। যদিও প্রতিবাদীরা মানবিক দৃষ্টিকোণ থেকে জরুরি পরিষেবাকে তারা আন্দোলনের বাইরে রেখেছেন। ধলাইয়ের খণ্ড প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে আন্দোলনে সামিল ছিলেন এনএইচএম ব্লক কমিটির সভাপতি বিধানচন্দ্র রায়, সম্পাদক পল্লব নাথ চৌধুরী, সহসভাপতি অভিজিৎ রায়, সহ সম্পাদক সত্যব্রত কর সহ অন্যান্যরা।
আমার সরকারে কোনো ধরনের কোনো সুবিধা আমরা এখনো পাইয়ার না। তা আমরা যখন বয়স যাইব গিয়ে তখন বয়স যারও গিয়া আর কয়দিন আছে, কয় পাঁচ বছর, দুই বছর, এক বছর গেছেও গিয়া। তো আমরা যদি বয়সটাই যাই কিন্তু আমরা কোনদিন পাইবো এই ইয়েটা? আমরা তো পাওয়ার আর আশাই নাই। গভর্নমেন্টে যদি আমরা এখন না দেয় তাহলে আমরা আর কোনদিন পাইবো? আমরা বয়স তো যার গিয়া, আমরা খালিয়াতে আইছি, খালিয়াতেই যাইমো। কিন্তু গভর্নমেন্টে তো কোনো ধরনের কোনো সুবিধা আমরা গভর্নমেন্টের কাছ থেকে পাই না। যারা তো এক টেবিলে কাজ করি আর যারা রেগুলার স্টাফে কাজ করে, আমি কাজ করি আর সমান কাজ করি আর, কিন্তু তারা সব কিছুতে পায়, আমরা সব কিছুতে গভর্নমেন্টে আমরা বঞ্চিত করিয়ে রাখছে। ওইটাই হইলো আমরা বড় দুঃখের বিষয়। আমরা আর কিচ্ছু হওয়ার মতো আর কিচ্ছু নাই। গভর্নমেন্টের কাছে আমরা কত দাবি করে আইতাম, মেমোরেন্ডাম দিতে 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 বুড়া হয়ে গেছে, আর কত দিও, আর আর দেওয়ার মতো আমরা কিচ্ছু
কাছাড়ের অন্যান্য স্থানের সাথে কর্মবিরতিতে যোগ দিয়েছেন সোনাপুর স্বাস্থ্য কেন্দ্রের এনএইচএম কর্মীরাও।
আমার নাম ডক্টর মৃগাঙ্কা শেখর ঘোষ, আমি মেডিকেল অফিসার আরবিএসকে বিক্রমপুর বিপিএসসি। আচ্ছা, আমরা এখানে যতজন আছি সব এনএইচএম এমপ্লয়ি। আমাদের এনএইচএম এমপ্লয়ি তিন দিনের আপনার স্ট্রাইক চলছে। আমরা আগে বহু আগে আপনার নভেম্বর ডিসেম্বর থেকেই আমরা গভর্নমেন্টকে বহুতবার মানে বহুত ধরনের হিসাবে জানানি হয়েছে। প্রথমবার আমরা যখন ডিউটি করতে গেছিলাম আমরা কালা ব্যাচ পড়েছি। তারপরেও আমরা আপনার কতদিন আগে জানুয়ারি মাসে আমরা যত ডিসি আছে, ডিস্ট্রিক্ট কমিশনার আছে, সবাই হাতে আমরা লেটার দিয়ে পাঠিয়েছি। তারপরও ফেব্রুয়ারির বিশ তারিখে আমরা দিসপুর চচলে আমরা সবাই এনএইচএম এমপ্লয়িজরা ধর্ণা দিয়ে ধর্নাও দিয়েছিলাম। ঠিক আছে, আমাদের ডিমান্ড আমাদের বেশি কোনো ডিমান্ড না, আমাদের ডিমান্ড হচ্ছে আপনি নতুন কোনো ভ্যাকেন্সি বার করবেন না, আপনি স্পেশাল রিক্রুটমেন্টের থ্রুতে আমাদের এনএইচএম এমপ্লয়ি যতজন আছে সবাইকে ওইটাতে অ্যাবজর্ব করেন। প্রথম। সেকেন্ড হচ্ছে ইকুয়াল পে, সেভেন পে কমিশনের আপনার যেটা আছে ওইটা আমাদের এনএইচএম এমপ্লয়িজের উপর লাগু হয় না, কিন্তু এটা আমাদের আপনার কাছে রিকোয়েস্ট, আপনি ইকুয়াল পে ইকুয়াল পে স্ট্রাকচার যেটা সেভেন পে কমিশন আন্ডারে, ওটা আপনি আমাদেরকে দেন। তারপরে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে pension. After sixty years sixty years job আমরা আমাদের আমাদের কাজও বহুত বেশি হয়। আমাদের আরেকটা ডিমান্ড হচ্ছে আমরা সিক্সটি ইয়ার্স যখন আমরা রিটায়ার হয়ে যাবো, আমাদের কাছে কিছু নাই। এখন ওপিএস আসছে, নিউ পেনশন স্কিম আসছে, কত পেনশন স্কিম আছে, কিন্তু আমাদের উপরে কিছু লাগু হয় না। কিন্তু আমরা বহুত কষ্ট করি, বহুত কাজ করি। আমাদের একটাই গভর্নমেন্টের কাছে তিনটাই দাবি, যে প্রথম হচ্ছে সেভেন পে কমিশন, তারপর হচ্ছে স্পেশাল রিক্রুটমেন্ট ড্রাইভের থ্রুতে সবাইকে রেগুলারাইজ করেন, আর থার্ড হচ্ছে আমাদের আফটার রিটায়ারমেন্ট আমাদেরকে পেনশন দেন। এই তিনটা হচ্ছে আমাদের বিষয়। আর ইকুয়াল পে আপনার সময় বেত সময় ইকুয়াল পে সবাইকে দিতে লাগবে, বাস এটাই।